বড় ভাই ছায়ার মতো একজন মানুষ। বড় ভাই মানে শুধু একজন ভাই নয়, তিনি একজন অভিভাবক, তিনি একজন ছায়া, তিনি একজন নির্ভরতার নাম। ছোটবেলা থেকে শুরু করে জীবনপথে প্রতিটি ধাপে তিনি আগলে রাখেন ভাইবোনদের। নিজের স্বপ্ন বিসর্জন দিয়ে তাদের হাসি আর স্বপ্ন রক্ষা করেন। ইসলামেও বড় ভাইয়ের মর্যাদা রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে যে বড়, সে যেন ছোটদের প্রতি দয়া করে, আর ছোটরা যেন বড়দের সম্মান করে। বড় ভাই হয়তো আবেগ প্রকাশ করে না, কিন্তু তার নিঃশব্দ ত্যাগেই গড়া হয় পরিবার। তিনি যতই রাগী হোক না কেন, ভাইবোনদের জন্য তার হৃদয় ভরা ভালোবাসাই। আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, আমাদের বড় ভাইদের হেফাজত করুন, তাদের দুনিয়া ও আখিরাতে কল্যাণ দান করুন। তাদের প্রতি আমাদের দায়িত্ব ও ভালোবাসা যেন আমরা বুঝতে পারি। আপনার বড় ভাইয়ের জন্য এই পোস্ট শেয়ার করুন।